নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো মনে হলো এই বিষয়টা নিয়ে এবার কথা বলা বহুত প্রয়োজন। ভাই প্রচুর ক্রিটিসাইজ হয়ে গেছে, প্রচুর ক্রিটিসাইজ হয়ে গেছে, আর নয়। মানে প্রসেনজিৎ চ্যাটার্জির মতন একজন লেজেন্ড অভিনেতাকে কিছু মানুষজন এত বিচার করতে বসে গেছে যে তাদেরকে আর বলে কিছু লাভ নেই। মানে প্রসেনজিৎ চ্যাটার্জি অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি বলেছে যে তার যে ছবিটা আসছে মালিক, এবং এটা একটা হিন্দি ভাষার ছবি, আমরা সবাই জানি, এবং সেখানে প্রসেনজিৎ হয়তো এইভাবে কথাটা বলতে চাইছে যে তোমরা আমি আমি বাঙালিভাবে তুমি এটা মনে করছো হয়তো আমি বাংলা কথা বলতে পারি, হিন্দি কথা বলতে পারি, এটা নয়। আমি বাংলা কথা বলতে পারি কিন্তু হিন্দি কথা বলতে পারি, যেহেতু হিন্দি সিনেমা বলতে তাই হিন্দিতে বলুন না, আমি বলতে পারবো, এরকম একটা বিষয় হয়তো সেইভাবে হয়তো বলেছে। বাট সেটাকে কিছু আমাদের আতেল বাঙালি রয়েছে, তারা এমনভাবে প্রেজেন্ট করছে, এমনভাবে ফেসবুকে বলছে, এমনভাবে বিভিন্ন রকম ভিডিওতে পোস্ট করছে, সেটা দেখে সত্যিই বলছি আর না থেকে পারা গেল না, না কিছু বলে পারা গেল না। এখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, কিছু জিনিস কিছু একটা ইস্যু পেলেই না সেটা নিয়ে এমনভাবে তারা মেতে ওঠে যেন কত ভালোবাসে, মানে বাংলা ভাষার প্রতি কত টান তাদের। মানে কি বলবো, নিজের ছেলে মেয়েকে ইংরাজি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছে, চাইছে যে আমার ছেলে যেন ইংলিশে ভালো হয়, আর যখন কোনো লোক বাংলা নিয়ে কোনো একটা কথা বলে ফেলে তখন সেটা নিয়ে তাদের এমন মাতৃত্ব ভাষা বা এমন মাতৃত্ব জন্ম তাদের মধ্যে চলে আসে যে তারা তখন সেটার পেছনে পড়ে যায় যে ভাই বাংলাকে অপমান করছে, মানে আমাদেরকে এত বড় অপমান করছে, ইয়ে করছে। ভাই নিজেরা তো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বাংলাকে অপমান করে যাচ্ছ। আজকে প্রসেনজিৎ চ্যাটার্জি নয় একটা কথা বলেছে, সেই হিন্দি, আমি মানছি কথাটা বলাটা ঠিক হয়নি, সেটা বাংলাতেও বলতে পারতো, বাট বিষয়টা হচ্ছে তোমরা এমনভাবে নিজেদেরকে দেখানোর চেষ্টা করছো যে সত্যি তোমরা বাংলা ভাষার প্রতি একদম কি বলবো আলাদাই অনুপ্রেরণা রয়েছে তোমাদের মধ্যে। হ্যাঁ, বাংলা ভাষাকে আমরাও সম্মান করি, বাট একটা বিষয় যে এই যে জিনিসগুলোকে তোমরা বলছো না, তাহলে আজকে তোমরা বাংলা ভাষার প্রতি বা বাংলা যেখানে বাংলা পড়ানো হয় সেই সমস্ত স্কুলে না পড়িয়ে ছেলেদেরকে কেন বেশি ইংলিশ মিডিয়ামের দিকে শেখানো, কেন তোমরা বলছো যে বারবার ইংরাজি পড়ো, ইংরাজি শেখো, ইংরাজি করো, কেন? কয় বাংলা ভাষার প্রতি কেন? বাংলা ভাষা থেকে আবার অনেকে বলতে আবার লজ্জা পায়, মানে অনেকে হোটেল যাচ্ছে, রেস্টুরেন্ট যাচ্ছে, বাংলায় কথা বলবে না, ইংলিশে, ভাই সে তখন কোনো লজ্জা বোধ হয় না। আর এখন আজকে প্রসেনজিৎকে পেয়ে তোমরা এরম প্রসেনজিতের মানে এই কথাটাতে তোমরা এরকম হয়েছে। তার পাশাপাশি আরও দেখতে পাই যে জিনিসগুলো, যে বাঙালি বাংলায় যখন ভালো ভালো সিনেমা আসে তখন তারা সেই সিনেমা দেখতে যায় না, কিন্তু হিন্দি সিনেমায় যেটা দেখার অযোগ্য একদম সিনেমা, সেই সিনেমাটাকে টিকিট কেটে কেটে ভরে ভরে টিকিট দেখে।
দেয়, সিনেমা দেখে। তো বিষয়টা হচ্ছে এটাই যে বাংলা বাঙালি বাংলার যে সমস্ত ভালোবাসা বা বাংলার ঐতিহ্য, বাংলার হিরো, সেগুলোকে পছন্দ করবে না, বাট বাংলা সিনেমা, বাংলার হিরো যদি কোনো একটা স্টেটমেন্ট যদি ভুল দিয়ে ফেলে তাহলে সেইখানে তারা পেছনে পড়ে যাবে। তো এই হচ্ছে তাদের বিষয়বস্তু। আর এছাড়া আর কিছু কী বলবো বলুন? কারণ একটা বিষয় হচ্ছে দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জি সে বাংলায় না বলে হিন্দিতে উত্তর দিয়েছে একটা, এটাতে এত খেপে গেছে মানুষজন যে মনে হচ্ছে ভাই বাংলা মানে বাংলা জাতিকে অপমান করছে, বাংলা এরকম এমনভাবে একটা জিনিসটাকে নিয়ে আসছে ক্রিটিসাইজ করে যে প্রসেনজিৎ চ্যাটার্জি যে বাংলা থেকে এত বড় একজন অভিনেতা, সে কী করে হিন্দি কথা বলছে, কী করে বাংলা কথা বলছে। দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জি যেটা করেছে সেটা কখনোই ঠিক না, বাট বিষয়টা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি কীভাবে বলতে চায় সেটা তো আমরা বুঝতে পারিনি, কিন্তু আমরা যেভাবে নিজেদের মানে বিষয়টাকে বুঝিয়ে যেভাবে ক্রিটিসাইজ করছি প্রসেনজিৎ, সেটা কিন্তু ঠিক না। আর যে প্রসেনজিৎ চ্যাটার্জি দুশো পঞ্চাশের উপরে সিনেমা করেছে, বাংলা সিনেমা করেছে, বাংলা সিনেমায় বা বাংলা যারা সিনেমা লাভার রয়েছে তাদের কাছে প্রসেনজিৎ চ্যাটার্জির নামটাই আলাদা। তো সেই মানুষটাকে ক্রিটিসাইজ করার আগে পাঁচবার ভাববেন। এবং সত্যি কথা বলতে আপনারা যদি অতই দেশের মানে বাংলা ভাষার প্রতি অতই ভালোবাসা থাকে তাহলে আপনার ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম না স্কুলে পড়িয়ে বাংলা মিডিয়াম স্কুলে পড়াবেন এবং তার পাশাপাশি বাংলা ভাষাটার প্রতি জোর জোর দেবেন। বাংলা ভাষাটাকে এমনি হঠাৎ করে একটা জিনিস দেখে হুট করে সোশ্যাল মিডিয়ায় এসে দুটো লাইক কমেন্ট ভিউজ পাওয়ার জন্য এরকম বলতে আসাটা, এটা সত্যি বলছি প্রচণ্ড লজ্জাজনক এবং দুঃখজনক। এটা সব থেকে বেশি নোংরামি হয় এই ফেসবুকে, আমি দেখেছি, এবং সেটা সত্যি বলছি প্রচণ্ড বেশি খারাপ লাগে, প্রচণ্ড বেশি খারাপ লাগে। তার এইটাই কারণ যে প্রসেনজিৎ চ্যাটার্জি বলে নয়, আজকে আমরা দেখি যে কোনো জিনিসের ক্ষেত্রে যখন একটা ইস্যু পায় সেটাকে নিয়ে এত গরম যায়, মানে এত মানে বাজার গরম হয়ে যায় তাটা বলার কিছু নেই। কিন্তু পার্সোনালি আমরা যদি দেখি বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট লোক, নাইনটি পার্সেন্ট লোক বা ধরুন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোক মানে বাংলা ভাষাকে তারা ভয়, মানে বাংলা ভাষাকে বলতে লজ্জা বোধ করে। কিন্তু তারা আবার যখন সোশ্যাল মিডিয়া আসে তখন তারা দেখবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোক বা বাংলা ভাষা নিয়ে এত সরব হয় যেটা মনে হয় তারা বাংলা ভাষার প্রতি তারা অন্য কোনো ভাষাকে তারা পছন্দই করে না এবং বাংলা ভাষার প্রতি তাদের বিশাল নারীর টান রয়েছে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।